প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
বাবা রে বাবা।
তোমায় আমি তোমায় আমি চাই।
কি হয়েছে তোমার? প্রেমের লাড্ডু ফুটতেছে নাকি গো?
উরি, উরি বাবা।
বাবা রে বাবা।
আরে, আমি তোমার নিয়ে একটা গান শোনাচ্ছি।
তাহলে?
সেটাও সহ্য হচ্ছে না।
সহ্য না হওয়ার কি আছে? তোমার একবারে মনে প্রেমের লাড্ডু ফুটতেছে।
বাবা, প্রেমের লাড্ডু ফুটতেছে। আচ্ছা, তোমাকে নিয়ে আমি কত ভালো ভালো গান করি।
আচ্ছা। আচ্ছা।
তুমি তো কোনো সময় আমাকে একটা গান শোনাও না।
কি গান শোনাবো?
ওই তো, তোমার মনে তো রোমান্স নাই।
তাইলে?
সারাক্ষণ তো রেগে রেগে থাকো।
ও।
বউকে কোনো সময় ভালোবাসো?
না, না, ভালোবাসি না।
কি দিয়ে ভালোবাসো? কি দিয়ে ভালোবাসো?
কি ভালোবাসা, ভালোবাসা।
একটা গাছের থেকে গোলাপ ফুল এনেও বলো না, I love you,
হ্যাঁ। এই বাবা রে, দেই না, সব ভুলে যা।
আশ্চর্য, আমার মনে খালি প্রেমের জোয়ার।
হ্যাঁ, বাবা রে বাবা।
আর তোমার মনে প্রেমের সমাধি।
হ্যাঁ। বাবা রে বাবা।
এই যাও তো, যাও, যাও, যাও।
না।
সারাক্ষণ খালি খাই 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 খাই।
নিজের প্রেমের লাড্ডু ফুটতে আছে।
হ্যাঁ, আমার লাড্ডু ফোটে।
তাহলে বাস, লাড্ডু ফুটতে আছে, প্রেমের গান গাও। আর আমি দুঃখের গান গাই, তোমার দুঃখ লেগেছে।
মনটাই তো দুঃখ দুঃখ।
হ্যাঁ, আমার দুঃখই তো।
আমার মনটা হচ্ছে উরু উরু।
হ্যাঁ, উরু উরু, উরু উরু।
বাবা, উরু উরু কি দারুণ।
বাবা।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার। টান টানা টান টান টানা টান। সবাই বলে আমার দু চোখে বলে জাদু আছে। কি জাদু আছে দেখি তো ভালো করে আমার নিজের চোখ নিজে। হ্যাঁ, লোকে কিন্তু মানে কিছু খারাপ কিছু বলে না, ঠিকই বলে, সত্যি জাদু আছে। কিন্তু আমার বর তো কোনোদিনও কয় না, একদিনও কয় না তোমার চোখে জাদু আছে। তার মানে কি, বরটা মানে বশ হয়ে গেছে আমার চোখে। কি গো, এই যে,
কি হলো তোমার?
এই দেখো তো, আমার চোখে বলে জাদু আছে। থাকতেও পারে, কোনো মিষ্টি হবে কোনো কথাই নাই। আসলে হিংসা করে, হিংসা। আমার বর আমাকে হিংসা করে। বলো তো কেন? আমার বন্ধুরা যে আমাকে খুব ভালোবাসে, তাই হিংসা করে।
আরে।
আরে বাবা, তোমার ভাবসাব আমি সবই বুঝি, সবই বুঝি, বুঝলা?
সবই বুঝি, সবই।
এই চুপ থাক, তুই ছোট ছোটোর মতন থাক, আমাদের কথার মধ্যে তুই আসিস না, বুঝলা? আমার বন্ধুরা আমারে বলে, আমি দেখতে বলে আরো খুব সুন্দর হইতাছি, আমার মুখে বলে আরো গ্লেজ বাড়তাছে। সত্যি?
হ্যাঁ।
তুমি তো একদিনও কও না।
আপেলের মতো হচ্ছে।
ও, আমি আপেলের মতন হইতাছি। কোনখানকার আপেল? কাশ্মীরি? হ্যাঁ?
হ, কাশ্মীরি।
উফ, সবাই আমার কত প্রশংসা করে গো, আহা হা হা। প্রশংসা শুনে আমি পঞ্চমুখ হইয়া যাইতাছি, কিন্তু তুমি তো কোনোদিন প্রশংসা করো না। ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি? কেন করো না? প্রশংসা তো করতে পারো আমাকে। হ্যাঁ, বলো। যত সব এখন মুখে কুলু পাটিস, প্রশংসা করে না। প্রশংসা করে না, আবার ঝগড়া করতে পারে। আচ্ছা, তোমার ব্যাপারটা কি? তোমার ব্যাপারটা কি কও?
ব্যাপার কিছুই না, ব্যাপার কি হবে তোমার?
হ্যাঁ, কি হবে মানে, সবাই যে আমার প্রশংসা করে, তোমার কি হিংসা হয়?
আমার হিংসা হয় না, আমার হিংসা করে কেউ?
ও, তোমার হিংসা হয় না?
না।
তুমি কবার আমি শুনবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তোমার যে মনে মনে কি হয়, আমি যখন আমার বন্ধুগুলোর সাথে কথা কই, উনার ভিতরে জ্বইলা যায়, ফাইটা যায়, ফাইটা যায়, পরানটা ফাইটা যায়, তাই না? সবই বুঝি গো আমার স্বামী, আমি সবই বুঝি। তোমার বউ যদি কোনো পরপুরুষের সঙ্গে কথা কয়, তোমার শরীরটা জ্বালা করে, পরান যায় জ্বলিয়া রে, পরান যায় জ্বলিয়া রে। তুমি মনে করো বন্যা রানী কিছু বোঝে না, না? সবই বোঝে। তুমি যখন পাড়ার বৌদিগুলোর সাথে ঢুললে ঢুললে, হেলে হেলে কথা কও, তখন তো আমি কিছু কই না। তখন তো আমি কিছু কই না। আমারও তো ভীষণ রাগ হয়, ভীষণ জ্বালা জ্বালা লাগে, তাও তো আমি কিছু কই নে। কব কেন? আমিও তো সবার সঙ্গে সব আমার পাড়ার দেওরগুলোর সাথে লাইন মারি, ও তো কিছুই বুঝতে পারে না, বোকা, একদম বোকা। তার জন্যই তো আমি লাইন মারতে পারি। আর ও বৌদির সঙ্গে কী এমন করবো, ওই দুই একটা কথা কয়, তার থেকে আর বেশি কিছু করতে পারবো না। তার থেকে বেশি কিছু করলে আমি আছি না, বটাম মারবো, বটাম।